আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI LBH-1790A-S এই মেশিনের কিভাবে নাইফ চালু করতে হয় সেটা দেখো। ভিউয়ার্স দেখেন, এখন নাইফ বন্ধ আছে, এটা কিভাবে চালু করতে হয় সেটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, রেডি অফ করতে হবে, কলম বাটন প্রেস করতে হবে, তারপরে অ্যারো চিহ্নের মাধ্যমে যেতে হবে S81, 81 নম্বরে আসতে হবে। নাইফ মৌসুম এটা অফ আছে, এই প্লাস মাইনাসের মাধ্যমে চালু করতে হবে। ব্যাগে আসলাম, রেডি। ভিউয়ার্স দেখেন, এখন কেটেছে ভিউয়ার্স। এভাবে নাইফ চালু করতে হবে ভিউয়ার্স। আবার দেখেন ভিউয়ার্স, নাইফ কেটেছে, ফার্স্ট টাইম নাইফ কাটে নাই। তো এভাবেই নাইফ চালু করতে হয়। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।